ওকে, ঠিক আছে, আমি এখন শুভপুর ব্রিজের উপরে উঠতেছি, আমি এখন দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি ফেনীর মুখা প্রবেশ করব। এতক্ষণ আমি ছিলাম চট্টগ্রামে, এখন আমি ফেনী প্রবেশ করতেছি, ফেনী ঢুকার চেষ্টা করতেছি। ফেনী ঢুকবো। আপনাদের দেখেন ব্রিজের অবস্থা দেখেন, খুবই জরাজীর্ণ ব্রিজ, এটা ভেঙে যাবে, লক্কর জক্কর ব্রিজ। একটি গাড়ি উঠলে কিন্তু অন্য গাড়ি ওঠা সম্ভব হয় না, ঠিক আছে। ওই তারা আমার দেখাইতেছে যে এই ব্রিজটা কেন মানে তাড়াতাড়ি হচ্ছে না। ওই যে সিএনজির থেকে যে এই আঙ্গুলে দেখাইছে, উনি বলতেছে এটা বেলা করে ভিডিও করার জন্য যে এটা একটা চিকেন নেক ব্রিজ, মানে এটা একটা মানে গুরুত্বপূর্ণ ব্রিজ, খুবই উল্লেখযোগ্য, এটা কেন দেরি হচ্ছে ওইটাই তারা আমার মানে আঙুল দেওয়া মানে সিএনজি মানে গাড়ি থেকে উনি আমার এটা দেখাইলো যে এটা বাঙ্গারুঙ্গা ব্রিজ, এটা কেন তাড়াতাড়ি মেরামত করা হচ্ছে না। এবং এদিকে কিন্তু ভারত, এমনি ভারতের সাথে আমরা বিভিন্ন মনোমালিন্য শুরু হয়েছে, এই আতঙ্কের কারণে যে কোনো সময় ভারত যে কোনো পদক্ষেপ নিতে পারে। তাই এই ব্রিজটার প্রতি নজর দেওয়া দরকার। কারণ হচ্ছে ফেনী জেলাকে কিন্তু মানে ফেনী এবং চট্টগ্রাম জেলার কিন্তু ডিভাইডার কিন্তু এই ব্রিজ, মানে পার্থক্যকারী এই ব্রিজ ফেনী এবং চট্টগ্রাম জেলার মধ্যে। সুতরাং এবং ডান দিকে আমাদের শত্রু ভারত মানে অবস্থান করতেছে, এই দিকে হচ্ছে ভারত, সে কিন্তু উৎপাদে পড়েছে। যে কোনো মুহূর্তে আমাদের এই চিকেন নেক ভেঙে চট্টগ্রাম মানে হাতছাড়া হয়ে যাবে। ভয়ানক অবস্থার মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশ অবস্থান করতেছে। দেখছেন ট্রাকটা যে আসছে, হ্যাঁ ট্রাকটা যে আসছে, আরেকটা গাড়ি যাওয়ার মতো কোনো সিস্টেম নাই। এই যে ট্রাকটা আসছে, দ্বিতীয় যে একটা গাড়ি আসবে এইরকম কোনো সিস্টেম নাই, যে কারণে মানে এক গাড়ি আসলে আরও বাকি সব গাড়ি দাঁড়ায় থাকতে হবে। আর কীভাবে খাপতাছে দেখছেন অবস্থা, কীভাবে খাপতাছে, এই হচ্ছে অবস্থা। ব্রিজ যে কোনো মুহূর্তে এটা ভাঙতে পারে, এটা এই হচ্ছে অবস্থা ব্রিজের। আর আমি আরও সামনে যেতেছি, সামনে থেকে দেখাইতেছি, প্রত্যেকটাই কিন্তু মানে তারা হতাশাগ্রস্ত যে এইগুলো ব্রিজ কেন মানে সংস্কার করা হচ্ছে না, এবং ভারতের সাথে আগ্রাসন চলছে চিকেন নেক জায়গাটা, এই ব্রিজ কেন মানে সংস্কার করা হচ্ছে না, তারা প্রত্যেকেরই একই কথা। আমি মানে দুই সাইড ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে, এই দিকটা হচ্ছে ভারত, ঠিক আছে, এই দিকটা হচ্ছে ভারত, এইদিকে মানে অংশ, যে কারণে খুবই গুরুত্বপূর্ণ। আর আমি আমার বাংলাদেশের অংশটা দেখাইতেছি। এই দেখেন গাড়িগুলা কিন্তু একদম লাগালাগি অবস্থায়, কোনো মতে দুইটা গাড়ি পাস হয়। ওকে, ঠিক আছে, কোনো মতে দুইটা গাড়ি পাস হয়।
ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। পুলিশের গাড়ি টাড়ি বিভিন্ন কিছু যাচ্ছে, বর্ডার গাড়ি, বিজিবির গাড়ি, বিজিবির গাড়ি যেতেছে। তারা প্রত্যেকে কিন্তু মানে খুবই রিস্কের মধ্যে যাতায়াত করে। আমি এই দিকটা, এই অংশটা দেখানোর চেষ্টা করি। আমরা এই অংশ হচ্ছে বাংলাদেশের অংশ, ঠিক আছে, এই দিকটা হচ্ছে বাংলাদেশের অংশ। আর এই যে হচ্ছে ফাঁড়ি রোড, ফাঁড়ি রোড, এই দিকটা হচ্ছে মানুষ যাতায়াত করার জন্য এই রোডটা দিছে। অনেক পুরাতন ব্রিজ, এটা দেখেই বোঝা যায় অনেক পুরাতন ব্রিজ। দেখেন অবস্থা, এই যে দেখেন, এগুলা কিন্তু ব্রিজগুলা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, যে কারণে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এই ব্রিজটা দেখেই বুঝতে পারতেছেন আপনারা এটা কত আগের, এটা আজকের না, এটা অনেক আগের ব্রিজ। ব্রিজের অবস্থা দেখেন, জংকার থেকে সব কিছু পড়ে রয়েছে। এটা ব্রিজের অবস্থা দেখলেই কিন্তু বোঝা যায়। যাই হোক, আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। আর বিশেষ করে সবচেয়ে এটা কিন্তু ভয়ঙ্কর একটা জায়গা, কারণ হচ্ছে এটা কিন্তু চিকেন নেক হিসেবে পরিচিত, চিকেন নেক হিসেবে পরিচিত আমাদের মানে ফেনীর এই অংশটা, ফেনীর এই অংশটা থেকে কুমিল্লার জগন্নাথ দিঘি পর্যন্ত, কুমিল্লার জগন্নাথ দিঘি পর্যন্ত কিন্তু ভয়ঙ্কর অবস্থা। কারণ এখানে কিন্তু আমরা 12 থেকে 14 কিলোমিটার জায়গা মাত্র মাত্র বাংলাদেশের ভিতরে অবস্থান করতেছে। চট্টগ্রাম আলাদা করার জন্য কোনো মানে ব্যাপারই না, যদি এগুলা মেরামত না করা হয় এবং সেনা ক্যাম্প যদি গড়ে তোলা না হয়। আমরা হয়তো কয়েকদিন আগে সাংবাদিক ইলিয়াস সাহেবের কিছু ভিডিও দেখছি, সাংবাদিক ইলিয়াস সাহেবের কিছু ভিডিও দেখছি, উনি কিন্তু দেশে প্রচণ্ড ভালোবাসেন, যে কারণে উনি কয়েকটা কথা বলছেন যে এই চিকেন নেক সম্বন্ধে উনি কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ কথা দিচ্ছেন, কথা বলছেন যে আমাদের দেশ কেন এই চিকেন নেক সম্পর্কে কেন মানে কোনো সচেতন না, এটাতে যে কোনো মুহূর্তে যে ভারতের দখলে যেতে পারে। উনি এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ, ইলিয়াস আলী সাহেবের ভিডিওটা দেখবেন, উনি খুবই গুরুত্বপূর্ণ কিন্তু বক্তব্য দিয়েছেন। এইদিকে নাকি সেনাঘাঁটি আছে ভারতের, এইদিকে এই অংশে নাকি তারা অলরেডি সেনাঘাঁটি করে রাখছে এবং মানে বিমানবন্দর নাকি তারা একটা এখানে নাকি ভারতের এই অংশে, আমি যে অংশে ভিডিওটা ধরছি এই অংশে নাকি তারা একটা সেনা ঘাঁটি এবং বিডিআর ক্যাম্প এবং বিমান বাহিনীর একটা মহড়া নাকি তারা এখানে সবসময় দেয়। ওটা ওনার মানে ভিডিওতে বর্ণনা দিচ্ছেন। এটা এই জায়গাটা, যে জায়গাটা আমি এখন ভিডিওটা হাত দিয়ে ধরলাম, এই অংশে, ভারতের এই অংশটা। আর আমরা তো বুঝতেই পারতেছি এই জায়গা, এই অংশটা হচ্ছে ফেনী, আর আমার যে পিছন যেদিকে হাঁটাচ্ছিলাম এটা হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম এবং এদিকে হচ্ছে বাংলাদেশ, এদিকে হচ্ছে ফেনী, আর এদিকে হচ্ছে কিন্তু ভারত। ওই ভারতের এই অংশেই কিন্তু মানে সেনাঘাঁটি কিন্তু অবস্থান করতেছে, মানে তারা বিভিন্ন ঘাঁটি মাটি কেন করে রাখছে, যে কোনো মুহূর্তে মানে আক্রমণ হতে পারে। যেহেতু আমরা পাকিস্তানের সাথে এখন তার দ্বন্দ্ব, মানে হয়তো সামান্য একটা জিনিস নিয়ে তারা ফানি ছেড়ে দিচ্ছে কাশ্মীরের দিকে দিয়ে, বিভিন্ন প্রবলেম হচ্ছে। সুতরাং ভারতের এই অংশটা কিন্তু খুবই বিপজ্জনক, ঠিক আছে। আমরা এদিকে হচ্ছে চট্টগ্রাম, এই যে চট্টগ্রাম থেকে গাড়িগুলো আসতেছে, দেখেন তারা কিন্তু অনেক রিক্সের মাধ্যমে কিন্তু আসতেছে। এগুলা কিন্তু সেতুটা কিন্তু এই যে কত বড় গাড়িটা আসতেছে দেখেন, এগুলা যে কোনো মুহূর্তে কিন্তু ব্রিজ কাঁপতেছে অনবরত। একটা গাড়ির একটা গাড়ি সাইড দেওয়ার মতো কোনো সুযোগ নাই, ঠিক আছে। কত বড় গাড়ি দেখেন, এগুলা কিন্তু একটা গাড়ি গেলে একটা গাড়ি কিন্তু যাতায়াত করতে পারে না, ড্রাইভাররা আসতেছে, দেখেন অবস্থা, দেখেন ব্রিজ কাঁপতেছে। তো এই হচ্ছে অবস্থা। তারা চট্টগ্রাম থেকে কিন্তু আসছে, এখন ফেনীর দিকে যাবে। এই হচ্ছে ফেনীর অংশ, ঠিক আছে, ফেনীর অংশ। আর এই হচ্ছে আমাদের শত্রু ভারত, এদিকে অবস্থান করতেছে। এই দেখেন সিএনজি কীভাবে আসছে, এই ব্রিজের উপরে তুলে দিচ্ছে। দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা।
ব্রিজ তাড়াতাড়ি করে দিবে কর না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন অবস্থা, হায় হায় যন্ত্রণা, দেখছেন অবস্থা, মানুষের দুঃখ। এই দেখেন কিভাবে তুলছে, দেখেন কিভাবে তুলছে গাড়িটা। ডান দিকে আসেন, ডান দিকে আসেন, একবারে ব্রিজের কান্দা আসেন, আসেন না এদিকে। আপনি, উনি আমার কথা বুঝছেন না, ওনার শুধু দুটো কথা দিতে আসলাম, উনি আমার কথাই বুঝছেন না। যাই হোক, কিছু করার নাই, ওনার কাছ থেকে দুইটা বক্তব্য নিলাম না কি, যে তার আর কী অবস্থা এই ব্রিজের। যাই হোক, উনি আমার সুযোগটা দিল না, সুযোগটা দিল না। দেখেন কি অবস্থা, ব্রিজ যে কোনো মুহূর্তে ভাঙতে পারে, এইভাবে এটা লড়াচড়া করছে। আর এই হচ্ছে নদী, দেখতেছেন আপনারা, এই হচ্ছে নদী, এই হচ্ছে নদী, যে নদী মানে ভারত বাংলাদেশকে পৃথক করেছে এবং যে নদীর কারণে আমাদের সবসময় বন্যা হয়। ভারতের অংশ থেকে, এই যে ভারতের অংশ, এই দিক থেকে কিন্তু পানি ঢুকে, এই দিকেই কিন্তু তারা পানিগুলো ঢুকে এবং আমাদের বাংলাদেশে প্রবেশ করে, ঠিক আছে। এইদিকে কিন্তু পানিগুলো ঢুকে। এই হচ্ছে নদী, দেখেন অবস্থা, এগুলা ছুটতে গেছি কিন্তু, এই যে হাতলগুলা ছুটতে গেছি গা, হাতলগুলা ছুটতে গেছি গা। এই ভাঙ্গা অংশ যে কোনো মুহূর্তে এগুলো কিন্তু অ্যাক্সিডেন্ট করতে পারে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করতে পারে। আমি একটু একটু অপেক্ষা করতেছি দুই একটা ভিডিও দেখানোর জন্য আপনাদেরকে, কারণ এখানের অবস্থা দেখেন, এই যে দিকটা দেখেন একবার দেবে গেছি গা, দেখেন একবার দেবে গেছি, খুবই রিস্ক অবস্থা, মানে গাড়ি ঘোড়া যে চলাফেরা করতেছে। দেখেন একটা এই ব্রিজটার মাঝে কতগুলা, মানে এই ব্রিজের তো আমি কোনো কাজই দেখতেছি না। এই ব্রিজটা কি পরিকল্পনা তারা নিজ হাতে নিচ্ছে তারাই ভালো জানে একমাত্র। হ্যাঁ, যদি বলতাম যে এই ব্রিজ হয়তো ভাঙবে, ডান দিকে একটা ব্রিজ করবে, এরকমও কিছু না, এটা শুধু মাটি খাটতেছে, হয়তো বিশাল কোনো পরিকল্পনা আছে। অবশ্য আমি জানার চেষ্টা করবো। একটু একটা ঠেলা গাড়ি আসছে, দেখি তার কাছ থেকে খবরটা আমি লইমু।
একটা গাড়ি আসছে, দেখি তার কাছ থেকে আমি খবরটা লওয়া যায়নি। এই যে একটা ঠেলা গাড়ি আসতেছে, একটা ঠেলা গাড়ি আসতেছে, দেখি তার কাছে খবরটা লওয়া যায়নি। এ ড্রাইভার, এই সাইড করো, সাইড করো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাইড করো, সাইডে দাঁড়াও না, সাইডে দাঁড়াও না, দুইটা কথা কইমু, দুইটা কথা বলবো, দাঁড়াও না, দাঁড়াও, ভালো করে সাইড করো, দাঁড়াও। তোমরা ডরাও নাকি? আমরা ডরাও নাকি? তা
না না, ডর।
শার্টটা বন্ধ করেন, আওয়াজটা বোঝা যেত না। আপনারা দাবি হচ্ছে আমরা তুলে ধরতাম নাকি? তা আপনারা যদি খান দেন, হ্যাঁ, তাহলে না আপনারা কুস্তা পাইতা, না খানলে কেউ কুস্তা দিব? এই দুনিয়াতে না খানলে কেউ কিছু দেয় না, খান তুইব, কথা বুঝছেন নি? এখন আমরা দইরা আপনারা যেখানে লাগে, আপনারা দৌড়ে জিজ্ঞাসা আসলা যে এখানে যেহেতু সাংবাদিকরা আছে, আমি দুইটা কথা কই, আপনার ভালো দেখো তাহলে যাতে আপনারা আমরা ডাক্তার ডাকিয়ে খারাপ লাগে। যেটা কইতে হতলাম, আপনার ব্রিজটা কী তা অবস্থা, কী অবস্থা আছে ব্রিজটা?
ব্রিজের অবস্থা তো খুব খারাপ।
মানে এটা এই যে মাটিগুলো কাটাইছে, এটা কেন কাটাইছে?
এই বালু টালু তোলে ওই জন্য।
বালু বালু তুললে কী করবো? বালু দিয়া
এবার আমি বিক্রি করি।
বা বিক্রি করার লাগে আর কোনো কাজ নাই কেন?
কাজ আছে, কিনলে তোলে, এতটা তো আমরা এতটা জানি না, বিক্রি করে এতটুকু।
আচ্ছা আচ্ছা, এদিকে হচ্ছে চট্টগ্রাম নাকি? হ্যাঁ, চট্টগ্রাম। আর এদিকে হচ্ছে ফেনী, ফেনী এবং চট্টগ্রামের মধ্যখানে ব্রিজটা পড়ছে।
জি।
আর এদিকে কি ভারত, এদিকে ভারত।
কারণ
তো এটা তো আমরা অনেকে জানি চিকেন নেক হিসেবে অনেকে মানে ধরে, হ্যাঁ, ভারতের এবং মানে এদিকে যেহেতু ভারত, এদিকে ছোটো এক মানে সরু জায়গা, 14 কিলোমিটার মাত্র। তো যাই হোক, আমরা এই ব্রিজটা কিন্তু নতুন করে কোনো পরিকল্পনা হয়েছে না, মানে নতুন করে করার মতো কিছু প্ল্যান ট্যান কিছু হয়েছে?
বাঙ্গা বাঙ্গা বাঙ্গা
হ্যাঁ, উনি কি তা কয়?
ব্রিজ ভাঙ্গা ওই কথা
ব্রিজ ভাঙ্গা ঠিক আছে, নতুন করে কোনো ব্রিজ হবে এরকম কোনো প্ল্যান হয়েছে নি, পরিকল্পনা হয়েছে নি, অথবা টেন্ডার হয়েছে নি?
না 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 না,
তো এই ব্রিজ ভাঙ্গা গেলে তো আমরা মনে হয় মানে ফেনী আর চট্টগ্রাম বাঘ হয়ে যাবি গা।
ব্রিজ ভাঙলে তো বারবার জোয়া দেয়, তো ঠিক করা।
হ্যাঁ,
ব্রিজ ভাঙলে তো বারবার জোয়া দেয় খালি।
এটা তো জোড়া তো একটা না, জোড়া তো ওই একটা, ওই দুইটা জোড়া, দুইটা জোড়া। এরকম ব্রিজ আমার জীবনে প্রথম দেখছি, তিন চারটা জোড়া, জোড়া জোড়া চারটা না,
জোড়া আছে, হ্যাঁ, 5-6টা আছে। চারটা, ওই তিনটা এদিকে,
জোড়া চারটা,
চারটা না আরো বেশি আছে।
আরও বেশি আছে নি
এদিকে আছে যে আপনার তিন দুইটা, এদিকে আছে যে আপনার তিনটা, পাঁচটা। আবার ব্রিজের বড় অভাব নাই।
জোড়া? তে অত জোড়া দিয়ে ব্রিজ হয় জীবনে কোনো দিন? ফেনীর অত গুরুত্বপূর্ণ একটা মানে অংশ, যেটা যে কোনো মুহূর্তে ভারত দখল করতে পারে, কথা বোঝা গেছে? আমরা তো জানি যতটুকু এই ব্রিজটা বাংলে কিন্তু চট্টগ্রাম আলাদা যাবি। এই ব্রিজটা বাংলে কিন্তু এই যে নদীটার ব্রিজটা এদিকে ফেনী সাইড করে নিব, কিন্তু চট্টগ্রাম আলাদা যে কোনো মুহূর্তে আলাদা করতে পারে।
ঠিক আছে,
রিস্ক নাই এটা, এটা আমরা দরকার নাই এটা। হ্যাঁ,
ব্রিজ দরকার আছে, ব্রিজ কার দরকার নেই।
ব্রিজ দরকার আছে, কিন্তু এটা তো কোনো আমি দেখি না। দ্বিতীয় একটা ব্রিজ করলে হয়তো দেখা যায় ফিলার ওলার গাতে, এটা তো কোনো ফিলার টিলার কিছু গাথা নাই, খালি বালু তুলেছি। বালুগুলো কেন মানুষের বিক্রি করার জন্য?
ভাই, এটা মানুষ বালায় জানে।
মানে এটা কি কোনো প্রজেক্ট নিব না কিছু করবোই কেন?
কিছু করতো না, কি করবো আর?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনারা কোনো উন্নয়নের কোনো দেশের দিশা নাই, উন্নয়নের কোনো দিশা কিছু দেখছেন না?
ভাই, আমরা তো ধরেন দিন আনি দিন, আমরা তো আর এত কিছু মানুষের তো কোথায় জানা যে ভাই আপনারা ভালো কিনলে তোলেন, রাস্তাঘাট কিনলে করেন না, বুঝলেন না?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you thank you thank you. এই হচ্ছে নদী, যেই নদীর কথা আমি এতক্ষণ ধরে বলতাছি। ফেনী এবং চট্টগ্রাম দুই জেলাকে এই নদী কিন্তু ভাগ করেছে এবং এই নদী ভাগ করার কারণে কিন্তু দুইটা কিন্তু আলাদা একটা এটা হয়ে গেছে। চট্টগ্রাম বিভাগ কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যাবে যদি এই ব্রিজটাকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভেঙে যায়। আর পাশে কিন্তু শত্রু ভারত অবস্থান করতেছে। সুতরাং এটা আমরা অতি দ্রুত মেরামত করা দরকার, কারণ এই ব্রিজটা কিন্তু ভাঙ্গা কিন্তু সাইডটা একটা না, আমি দেখলাম জয়েন্ট কিন্তু সাইডটা জোড়াতালি লাগাই কিন্তু ব্রিজটা দেওয়া হয়েছে। এখানে বাঙ্গা কিন্তু একটা যদি হইতো তার একটা কথা আছে। এদিকে হচ্ছে মানে আমাদের বাংলাদেশের অবস্থান, এদিকে হচ্ছে বাংলাদেশের অবস্থান, নৌকা লঞ্চ স্টিমার এগুলো দাঁড়ানো। আর এদিকে তো ভারতের অবস্থান, যেখানে এদিকে কিছু নাই, এদিকে মানে কেউ যাতায়াত করবেও না আর এদিকে কেউ ঢুকবেও না, কারণ হচ্ছে এদিকে বিএসএফ যে কোনো মুহূর্তে গুলি করতে পারে, তো যে কোনো কিছু করতে পারে, যেখানে এদিকে কোনো নৌকা টোকা কিছু নাই। এদিকে হচ্ছে ভারতের অংশ, যেখানে এদিকে কিছু নাই। কিন্তু আমাদের এদিকে কিন্তু মানে মাটি তোলার নৌকা সহ অনেক কিছু। কারণ দেখেন আরেকটা এখানে এখানে জোড়া জোড়া দিছে আরেকটা, এই ব্রিজের এই অংশে আরেকটা জোড়া। এবং এই যে টায়ারের দাগ দেখতেছেন, কতটুক রিস্ক নিয়ে তারা কিন্তু টায়ারগুলা কিন্তু মানে গাড়ির যে চাকাগুলো আছে না, চাকাগুলা কিন্তু একবারে ব্রিজের শেষ বরাবর পর্যন্ত তুলে কিন্তু যখন দেখা যায় গাড়ি সাইড দিতে পারে না, তখন কিন্তু গাড়ি শেষ বরাবর যে তুলে তুলে পড়ে কিন্তু ব্রিজটা কিন্তু অনেক নিচা, পড়লে কিন্তু বাঁচার কোনো মানে উপায় অন্তর নাই। গাড়িটা যদি উল্টা ফুরি জায়গা তাহলে কিন্তু বাঁচার কোনো পথ নাই। তো এটা কিন্তু আসলে খুবই একটা ভয়ঙ্কর অবস্থা। এটা কিন্তু মানে ছোটো মোটো কথা না। এদিকে কিন্তু ভারতের অংশ হওয়াতে এদিকে কোনো নৌকা কিংবা লঞ্চ স্টিমার কিচ্ছু নাই কিন্তু। আর এদিকে আমাদের বাংলাদেশের অংশ যেখানে অনেক কিছু আছে। আর এই যে ট্রাকটা আসছে, এটা কিন্তু চট্টগ্রাম থেকে আসছে, ফেনী ঢুকতেছে, চট্টগ্রাম থেকে আসছে এই ট্রাকগুলা, গাড়িগুলা। এই একটি গাড়ি ঢুকলে দ্বিতীয় কোনো গাড়ি আর ঢুকে না। ওই দেখেন, যে দেখেন কীভাবে খাপতাছে, দেখেন, দেখছেন অবস্থা, এই হচ্ছে অবস্থা। দেখেন ট্রাকগুলো যখন আসে তখন পুরা ব্রিজ কাঁপে, দেখেন লড়তাছে লড়তাছে। এই হয় যে কোনো মুহূর্তে এটা ভাঙতে পারে, যে কোনো মুহূর্তে ভাঙতে পারে। তো যাই হোক, আমি এখন ফেনীতে ঢুকতাছি। ট্রাক একটা আসছে, ট্রাক এটা বিদায় না দিয়ে ঢুকে অসুবিধা আছে। দেখেন ওই অন্যগুলো গাড়ি দাঁড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। আর ভারত এদিকে কিন্তু ঢুকা কোনো অবস্থায় সম্ভব না। বিএসএফ মানে বন্দুকের গুলি যে কোনো মুহূর্তে মারতে পারে, কারণ তারা এগুলো মায়া দেয় নাই। এই দেখেন ট্রাকগুলো খুবই স্লোভাবে আসছে, কারণ যে কোনো মুহূর্তে এখন এই দেখেন কতটুকু রিস্ক নিয়ে আসতেছে।
কতটুকু রিস্ক না আসছে দেখেন। এখন এটা পাস দিব কীভাবে তারই ভালো জানে। এই দেখেন কীভাবে পাস দিতেছে, দেখছেন অবস্থা? হ্যাঁ, দেখছেন অবস্থা, কাঁপতাছে। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা, বাসের অবস্থা। দেখছেন অবস্থা কীভাবে গাড়িগুলো যাচ্ছে। তারা লাইট দিয়ে সিগন্যাল দেয়, সিগন্যাল দিয়ে দেখাই যাচ্ছে তারাও দরকার, ব্রিজ দরকার। মুখ দিয়ে কথা বলার মতো সময় নাই, যে কারণে দূর থেকে তারা এটা বলতাছে। ঠিক আছে, এই হচ্ছে, এটা কিন্তু খুব ভয়ঙ্কর অবস্থা একটা ব্রিজ। দেখ, তারা মনে হয় বেড়াইতে এসছে, তারা মনে হয় বেড়াইতে আসছে দেখি। এই হচ্ছে ব্রিজের বর্তমান অবস্থা। এই সাইড, এই অংশটা হচ্ছে আমাদের বাংলাদেশ। ঠিক আছে, এটা অবশ্য আমাদের খুব তাড়াতাড়ি এটা দরকার। এই ব্রিজটা কিন্তু খুব তাড়াতাড়ি দরকার, না হলে কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করতে পারে, কিন্তু যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। আর এত বাঙ্গা, এত জোড়াতালি দিয়ে কোনো সময় ব্রিজ আমি কোথাও দেখি নাই। দেখেন কি অবস্থা ব্রিজের, ব্রিজের কি অবস্থা দেখেন, ব্রিজের অবস্থা দেখেন। এই যে গাড়িগুলো আসছে, দেখেন কি অবস্থা ব্রিজের। তিনটা মুসর দিয়ে আসছে, তিনটা মুসর দিয়ে আসছে। এত মুসর দিয়ে কি মানে গাড়িগুলো আসে, এটা কি সম্ভব? এটা আপনারাই বলেন। দেখেন এই যে সিএনজিটা এখন আসতেছে, দেখেন কিভাবে সে আসতেছে। দেখেন সিএনজিটা যে আসতেছে এখন, এ কতগুলো মুসর দিয়ে খেয়াল করবেন। এই যে বাঙ্গা মুসর দিছে, এই যে মুসর দিছে, দেখেন, এই যে দেখেন, দুইটা সিএনজি যখন আসে তখন কিন্তু বিরাট প্রবলেম হয়। ট্রাক আসতেছে, আমি একটু তাড়াতাড়ি চলে যাই। আর এই দেখেন বাঙ্গা, দেখেন কি পরিমাণ বাঙ্গা এটা, এটা কি পরিমাণ বাঙ্গা দেখেন, এটা কতটুকু বাঙ্গা দেখেন। এদিকে কোনো মাটি সাটি কিচ্ছু নাই, এদিকে সম্পূর্ণ মানে শূন্যের উপরে খাড়া রয়েছে ব্রিজটা। ব্রিজটা কিন্তু শূন্যের উপরে খাড়া, অথচ এটা আমরা একটা চিকেন নেক বাংলাদেশের জন্য, এটা বাংলাদেশের জন্য একটা চিকেন নেক। অথচ কিন্তু এটা যে একটা মেরামত করা দরকার অথবা কিচ্ছু করা দরকার, এটার মধ্যে কেউ গুরুত্ব নাই। দেখেন অবস্থা, এটা কিন্তু মানে খুবই একটা গুরুত্বপূর্ণ ব্রিজ। সুতরাং আমাদের উচিত সরকারের যেটা যে কোনোভাবেই হোক এটা দেখা করা, মেরামত করা দরকার। এটা বাংলাদেশ এদিকে, আর দেখেন এদিকে হচ্ছে ভারতের অংশ, নীরব নিস্তব্ধ পরিবেশ। ট্রাক টুক আসতেছে, আমি একটু নিচে নামে যাই। ওকে, ঠিক আছে, হ্যাঁ, আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করলাম। ব্রিজটার এপারেই কিন্তু হচ্ছে চট্টগ্রাম, আর এইদিকে হচ্ছে কিন্তু আমাদের মানে ফেনী জেলা, ফেনী জেলা।
জি। ফেনী জেলা, হ্যাঁ।
আমাদের এই ব্রিজটা যদি ভেঙে যায় কোনো কারণে যে কোনো মুহূর্তে, সে তো মনে হয় চট্টগ্রামের চেয়ে ফেনী জেলা আলাদা হয়ে যাবে।
আলাদা
না? আর এদিকে তো আমাদের শত্রু দেশ ভারত, নাকি তা?
হ্যাঁ হ্যাঁ, ভালো
এদিকে ভারত না? হ্যাঁ, এদিকে ভারত, ভারত উৎপাতে বলেছে যে কোনো মুহূর্তে কিন্তু মানে ব্রিজ ট্রিজ বাংলা অথবা যে কোনো কিছু হে উৎপাত, মানে যে কোনো কিছু এখানে উচিত মতো কিন্তু সেনাঘাটিও দরকার আছে আমরা। তারপরে তো মনে করেন এই মানে এখানে ব্রিজটাও আমরা মেরামত করা দরকার। এটা আপনি কি দেখুন?
ঠিক আছে, এটা তো অবশ্যই।
আর আপনার কী কী অসুবিধা হয় বলেন এখন, কী কী অসুবিধা হয় বলেন?
এই গাড়ি চালাইতে অসুবিধা, মানে গাড়ি একখানে আড়ে না, আর একখানে দিলে সাইড গতলা বলে সাইড লেওয়া যায় না, বহুত অসুবিধা।
বহুত অসুবিধা।
হ্যাঁ,
এটা জোড়া কটা জোড়া দেওয়া হয়েছে ব্রিজটার মাঝে?
ব্রিজটার মধ্যে মনে হয় 5-6টা জোড়া দিছে, জোড়া খালি জোড়া।
5-6টা জোড়া, খালি জোড়া।
হ্যাঁ,
এটা মানে বিগত সরকার কি এটা দেখছে না?
ও দেখলো মানে এরা কয় এরা করবো, ফেনী এলা কয় ফেনী এলা করবো, চট্টগ্রাম এলা কয় চট্টগ্রাম করবো, এই।
মানে দুইও জেলায় পার্টিশন লাগিয়া, মানে চট্টগ্রামে চট্টগ্রাম লিয়া মাইর, ফেনী ফেনী লিয়া মাইর, মানে দুইও জেলায় এটা মানে তর্কাতর্কি হইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ও মানে একলা টেলে আগলারে, ফেনী টেলে চট্টগ্রাম রে, চট্টগ্রামে টেলে ফেনী রে, মানে দুইও জেলায় ওই ঝগড়া করিয়া ওই ব্রিজটা আর এইভাবে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, না
ও তো এটা কতদিন ধরে এইভাবে রয়ে গেছে?
অনেক দিন আজকে ছোটদের বেলা থেকে দেখতেছি ব্রিজটা ভাঙ্গা, লড়বড় আর হ্যাঁ
ছোটোবেলা থেকে দেখতেছেন, আপনার বয়স তখন 35 হবে, 35 হবে, তো ছোটোবেলা থেকে দেখতেছেন, তো আজকের থেকে 30-35 বছর ধরে এই অবস্থা, মানে 30-35 বছর ধরে ব্রিজ যেমন আছে এরকমই।
হবে এরকমই।
যেহেতু আপনি ছোটোবেলা থেকে দেখতেছেন, আপনার বয়স তো 30-35 হবে, 35 হবে, তো 30-35 বছর যেহেতু হবে, তো ছোটোবেলা থেকে দেখতেছেন, তো ব্রিজ তো আজকের থেকে 30-35 বছর আগ থেকে এই ব্রিজ এই অবস্থা না।
এটা একই অবস্থা, একই অবস্থা।
এটা ঘটনা, মেইন ঘটনা হচ্ছে চট্টগ্রাম এবং ফেনী জেলা, দুই জেলায় লিয়া মারামারি। ফেনী হয় তুমি চট্টগ্রামে করো, আর চট্টগ্রামে হয় ফেনী করো, মানে দুই জেলার মাঝে ওই ঘটনা লইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা যে ঝগড়া করতেছি দুই জেলায়, এই ফাঁকাতে যে এদিকে না ভারত, কেন যে কোনো মুহূর্তে ইদার বাক করে নিব।
হ্যাঁ হ্যাঁ
আমি আসছি কেন জানেন?
হ্যাঁ,
সাংবাদিক ইলিয়াস একটা তথ্য দিছে, এদিকে মানে ইন্ডিয়ার আগে সেনা ঘাঁটি তারা করতেছে, বিভিন্ন ঘাঁটি মাটি করতেছে, কারণ এটা তো আমরা চিকেন নেক হিসেবে ধরা, কথা বুঝছেন নি?
ইন্ডিয়া তো আরো ওইদিকে, ওইদিকে ইন্ডিয়া হচ্ছে ওইদিকে, ওই পাশ ইন্ডিয়া হচ্ছে ওই পাশ, ওই পাশ।
এদিকে তো এরা অনেক কিছু করতেছে। হ্যাঁ, ও ইন্ডিয়া তো ওই আমি জানি, হ্যাঁ ইন্ডিয়া ওই পার আর বিভিন্ন ঘাঁটি মাটি করতেছে।
হ্যাঁ
এরা প্লেন এদিকে দিয়ে আমরা বাংলাদেশের সাথে একটু শত্রুতামি করতেছে এবং চট্টগ্রামে বারবার হুমকি দিতেছে, চট্টগ্রাম হেরা নিব, তারা নিব গিয়া।
হ্যাঁ,
এবং সাংবাদিক ইলিয়াসও তথ্য দিছে যে নিবাগার লাগে এরা এখানে সেনা ঘাঁটি করছে নাকি এদিকে, এবং মানে তারা বিভিন্ন প্ল্যান করে। এর লাগে ভাবলাম কই দেখি আসলে সাংবাদিক ইলিয়াসের কথা সত্য না মিথ্যা, এটা যাচাই করার জন্য আমি আজকে আসছি। তো দেখলাম ওনার কথা সম্পূর্ণ সত্য। উনি যে কথাগুলো হয়েছে ব্রিজ তো এখনও ঠিক করা হয় নাই, কারণ এটা তো একটা বড় একটা আমরা মানে দুর্ভাগ্যজনক অবস্থা।
হয় না তো,
তো আপনার কথা এখন বুঝলাম দুই জেলায় মারামারি হইরা ব্রিজ আর হয় না।
ঠিক আছে, হয় না,
ও আচ্ছা আচ্ছা, ঘটনা বুঝি কেন না। আচ্ছা ঠিক আছে ব্রাদার, অনেক কষ্ট দিলাম।
ঠিক আছে, না আপনারও কষ্ট দেয়, সমস্যা নেই,
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনার কথা তুলে ধরার। আর এই ব্রিজটা আমি মনে করি খুব দরকার, এরকম ব্রিজ আমার লাইফে আমি দেখি নাই।
ঠিক আছে। তো এইটা দি ওখানে একটা দুইটা তিনটা জোড়া অলরেডি আছে, অলরেডি দেখা যায়, মানে বড় বড় তিনটা জোড়া অলরেডি দেখাই যাচ্ছে।
4টা না 5টা জোড়া আর দেখা যায়, 3টা জোড়া দেখা যায়, দেখা যায় 3টা জোড়া দেখা যায়, হ্যাঁ হ্যাঁ দেখা যায় 3টা জোড়া।
হ্যাঁ দেখাই যাচ্ছে অলরেডি,
আর এখন আপনার রাত্রেবেলা কীভাবে চালান? যেমন রাত্রে একটা গাড়ি এদিকে উঠতেছে বড় গাড়ি, সেই দিকে একটা রাত্রে বড় গাড়ি উঠতেছে, তখন কীভাবে চালাইবা?
দেখাও তো যায় না ওই দিক থেকে, ওই যে জোড়ার কারণে দেখা যাচ্ছে না,
হ্যাঁ জোড়ার কারণে তো দেখোই যায় না, গাড়ি তো দেখা যায় না তো, মানে এক জোড়া দেখলে এক জোড়া তো দেখা যায় না, সেই জোড়ার মাঝে গাড়ি উঠছে কিনা।
দেখা যায় না তো জোড়ার কারণে দেখাই যায় না। হ্যাঁ হ্যাঁ, অনেক সময় অনেক কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যাবে।
ইজুরার মাঝে গাড়ি উঠতে কিনা দেখা যায় না তো। তাহলে রাত্রে কীভাবে আপনারা চালান গাড়ি?
এবার তুই গাড়ি যদি বাইসাইকেল তুলি দে তাহলে ওটা ব্যাগে দিতে হয়, নাহলে এটা ব্যাগে দিতে হয়, মানে একটা।
ও আচ্ছা, ব্যাকে দিতে হয়, ব্যাকে দিতে হয়, কারণ বড় বড় গাড়ি তো উঠতেছে, কারণ যেহেতু এটা আন্তর্জাতিক জেলা, চট্টগ্রাম আর ফেনীর মাঝে একটা জেলা, যেহেতু বড় গাড়ি অবশ্যই উঠতেছে, সমস্যা হইতেছে আপনারা।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ
ও ঠিক আছে ব্রাদার, আমি তুলে ধরার চেষ্টা করবো, আপনি ইনশাল্লাহ যান, খুদা হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, এই হচ্ছে অবস্থা। তারা বিভিন্ন সুখ দুঃখের কথা তুলে ধরছে। তে এইরকম যদি হয় অবস্থা তাহলে কীভাবে চলা, এটা তো মুশকিল না। এটা দুই জেলায় নাকি তারা সমস্যা, মারামারি, মানে ফেনী বলে চট্টগ্রামে করার জন্য আর চট্টগ্রাম বলে ফেনীকে করার জন্য, মানে এই দুই জেলার মধ্যে কিন্তু গণ্ডগোলটা, যে কারণে এই ব্রিজ আর মানে হচ্ছে না। তো আমি মনে করি এটা একটা নিরসন হওয়া দরকার, কারণ দুই জেলার মধ্যে কিন্তু একটা সমঝোতা এনে একটা এটা শতভাগ এটা মানে সফল করা দরকার, কারণ না হলে কিন্তু এই জেলাটা কিন্তু খুবই অবহেলিত, এটা কিন্তু আমরা একটা মানে ডেঞ্জারাস রোড হিসেবে পরিচিত। সুতরাং এটা সচেতন হওয়া আমাদের প্রত্যেকের দরকার আছে। তাই বলছি এটা অতি বিলম্বে এটা ব্রিজটা কিন্তু করা দরকার, কারণ ব্রিজ চতুর্দিকে কিন্তু ভেঙে গেছে। যাই হোক, আমি আপনাদের এখান থেকে বিদায় নিলাম, আর ব্রিজটা যতটুকু আমি দেখানোর চেষ্টা করলাম। আর বিভিন্ন গরু টরু এখানে চুরি কারবারি হয় তো, যে কারণে বিডার ক্যাম্প এখানে চতুর্দিকে দেওয়া। বা এদিকে গিয়ে ছাগল নিয়ে যাওয়া যায়, এদিকে গাড়ি পাওয়া যাব তো? ওকে ঠিক আছে, এদিকে ছাগল নিয়ে হয়ে ফেনী যাওয়া যায়, ঠিক আছে। ওই দেখেন এখানে সাইনবোর্ড আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। সামনে কিন্তু সাইনবোর্ড। অনেক কষ্ট করে আসলাম আপনাদের দেখানোর জন্য, জানি না কতটুকু দেখাতে পেরেছি, যাই হোক তারপর আমি চেষ্টা করছি ইনশাআল্লাহ, যতটুকু পারি চেষ্টা।